হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু টেকনো তরফ থেকে আমি পাপন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের দেন হচ্ছে আজকে কিন্তু টেকনোর তরফ যত ডিসকাউন্ট প্রাইস গিফট থাকবে সব কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের তরফ থেকে একটা Nokia button phone totally free পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে দেখতেছেন স্মার্ট ওয়াচ আছে, একটা এয়ারপডস আছে ওয়াটার প্রুফ, পাশাপাশি একটা নেকব্যান্ড আছে, একটা পি ফোর, প্রতিটা গিফট থাকবে একদম অ্যাভেলেবেল। আর যাদের এই গিফটের প্রয়োজন তারা কিন্তু ডিসকাউন্ট অফার নিতে পারবেন। সো চলুন কথা না বলি ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা বলতেছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city, basement two, shop number two, accessories world. চলুন ফার্স্টে দেখাবো একটা হট মডেল, যেটা হচ্ছে বর্তমান প্রাইস সেগমেন্টে কোন ব্র্যান্ডে আপনাকে এই প্রাইস সেগমেন্টে অ্যামোলেড ডিসপ্লে দিতে পারবে না। সো আমরা কিন্তু ক্যামন থার্টি যেটা পাচ্ছি সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন ভেরিয়েন্ট এবং বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনারা অ্যাভেলেবেল। সো ক্যামন থার্টিতে পাচ্ছেন আপনারা হচ্ছে কনফিগারেশন হিসেবে পাবেন হেলিও জি নাইনটি নাইন এর প্রসেসর পাচ্ছেন, এটা গেমিং চিপসেট পাচ্ছেন, পাশে পাচ্ছেন ফোনটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন স্টোরেজ, অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, যেটা হচ্ছে এই প্রাইস সেগমেন্টে, মানে this price সেগমেন্টে কোনো ব্র্যান্ড আপনাকে ওআইএস ক্যামেরা দিচ্ছে না। পাশে পাচ্ছেন chat G P T four point zero এবং পাচ্ছেন হচ্ছে আইআর ব্লাস্টার পাচ্ছেন, ফোনটাতে নয়েজ ক্যান্সেলার পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম এই ফার্স্ট এই টেকনো ক্যামন থার্টিতে ইউজ করা হয়েছে। তার পাশাপাশি কিন্তু পাচ্ছেন ফোনটাতে সত্তর চার্জার ইন বক্স, মানে আসে না অন্যান্য ব্র্যান্ড কোনো আপনাকে এই প্রাইসের মধ্যে সর্বোচ্চ তেত্রিশ টাকা অথবা ফর্টি ফাইভ ওয়াটের চার্জ দেয়, বাট আমরা দিচ্ছি কিন্তু সত্তর ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে। তো ক্যামন থার্টি হচ্ছে বিশেষ, আপনার যদি ক্যামন থার্টি যারা পারচেস করতেছেন অথবা আমাদের এই ফোনে যারা ফুল প্রাইসে পারচেস করবেন, মানে চব্বিশ হাজার নশো নব্বই টাকা ফোনের প্রাইস আট দুই ছাপ্পান্ন, আর বারো দুই ছাপ্পান্ন প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো যারা আট দুই ছাপ্পান্ন পারচেস করবেন এই প্রাইস সেগমেন্টে, তার জন্য থাকবে একটা করে বাটন ফোন, মানে একটা ক্যামন থার্টি ফোন পারচেস করতে আসছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা নোকিয়া একশো পাঁচ টোটালি গিফট পেয়ে যাবেন। পাশাপাশি থাকবে এখান থেকে একটা নিকব্যান্ড অথবা একটা এয়ারপডস অথবা একটা প্রিফার, যে কোনো তিনটা থেকে একটা আপনারা চুজ করে নিতে পারবেন। পাশাপাশি এই নোকিয়া একশো পাঁচ থাকবে টোটালি ফ্রি। আর যারা এই নোকিয়া ফোনটা স্কিপ করে দেবেন, মানে প্রয়োজন নেই, সেক্ষেত্রে তারা কিন্তু এই চারটাই গিফট পেয়ে যাবেন। ভাইয়া এই যে একটা স্মার্ট ওয়াচ দেখতেছেন, একটা নোকিয়া পাচ্ছেন এয়ারপডস, একটা পাচ্ছেন নিকব্যান্ড, একটা পাচ্ছেন পি ফোর, এই চারটা কিন্তু গিফট পেয়ে যান আপনারা যদি নোকিয়ার এই বাটন ফোন আপনারা স্কিপ করে দেন। আর যাদের এই গিফট গুলো টোটালি প্রয়োজন নেই, মানে একটা ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট প্রয়োজন, সেটা কিন্তু পসিবল। বরাবর থাকতেছে আপনার জন্য বারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র রাখবো তেইশ হাজার আটশো টাকা ক্যামন থার্টি। সো ভিউয়ার্স, তারপর চলে যাবো আমরা স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, যেটা হচ্ছে একদম সুপার স্লিম বডি এবং হচ্ছে বোথ সাইড কার্ভ ডিসপ্লে। মানে আপনারা দেখবেন অফিসিয়াল ফোন যতগুলো আছে বর্তমান বাজারে, বাট প্রাইস হচ্ছে প্লাস ত্রিশ ত্রিশ হাজার টাকার উপরে, বাট আমরা দিচ্ছি কিন্তু Spark twenty pro plus officially মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা এবং বোথ সাইড কার্ভ ডিসপ্লে পাবেন। পাচ্ছেন পাশাপাশি সুপার স্লিম বডি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে এবং পাচ্ছেন একশো আট ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ফোনটাতে। এবং ফোনের কালার কিন্তু পাবেন তিনটা কালার অ্যাভেলেবল, একটা হচ্ছে গ্রিন কালার লেদার এডিশন, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা আমার হাতে পাচ্ছেন ব্ল্যাক কালার। আর টোটালি হচ্ছে ফোনটা পাচ্ছেন আপনারা একশো বিশ হাজার রিফ্রেশ রেট এবং নয়েজ ক্যান্সেলার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশশো ফাস্ট চার্জার পাচ্ছেন। This in this price সেগমেন্টে কোনো অফিসিয়াল ফোন আপনাকে এই প্রাইসে অফার করবে না, বাট আমরা কিন্তু এই প্রাইসে অফার করতেছি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তার পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু গিফট অফার রাখতেছি, যেমন হচ্ছে আমাদের তরফ থেকে যারা Spark twenty Pro Plus purchase করবেন তাদের থাকবে একটা Nokia button phone totally free এবং একদম নোকিয়া কিন্তু ভাই, অন্যান্য কোনো আপনার মতো কোনো ওই যে লো প্রাইস সেগমেন্টের নর্মাল কোনো বাটন ফোন দিচ্ছি না, আমার মতো একদম নোকিয়া একশো পাঁচটাই দিচ্ছি আপনাদের জন্য। তার পাশাপাশি কিন্তু থাকবে একটা করে নিক ব্যান্ড, এই যে একটা ভালো একটা হচ্ছে ওয়াটার প্রুফ যে নিকব্যান্ড সরি এয়ারপডসটা পাচ্ছেন, এই এয়ারপডসটা পাচ্ছেন টোটালি ফ্রি পাচ্ছেন। আর যাদের এই এই নোকিয়া একশো পাঁচটা টোটালি নেওয়ার প্রয়োজন নেই, নিবেন না, তার জন্য থাকবে এই চারটা গিফট থাকবে ভাই, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস, একটা নিকব্যান্ড, একটা হচ্ছে পি ফোর্টি সেভেন, চারটা গিফট থাকবে টোটালি ফ্রি। তো আর যাদের ডিসকাউন্টের প্রয়োজন, মানে প্রো প্লাসে এই ধরনের গিফট প্রয়োজন নেই, ডিসকাউন্ট, তার জন্য থাকবে বরাবর চোদ্দশো টাকা ছাড়, মাত্র রাখবো পঁচিশ হাজার ছশো টাকা স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস। তো তারপর চলে যাবো হচ্ছে আমরা আরেকটা মডেলে, যেটার মধ্যে একটা ভালো একটা অফার চলতেছে। প্রাইস ছিল এটা বাইশ হাজার টাকা, মানে হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো ছিল বাইশ হাজার টাকা, বাট বর্তমানে আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি মাত্র পাচ্ছেন বিশ হাজার টাকা পাচ্ছেন স্পার্ক টোয়েন্টি প্রো, যেটা হচ্ছে দুইটা কালার পাবেন আপনার অ্যাভেলেবল, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গোল্ড কালার। দেখতে কিন্তু টোটালি আইফোনের মতো, যদিও আইফোন না, এটা হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো। এই ফোনটা হচ্ছে আপনার কনফিগারেশন হচ্ছে আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টে পাচ্ছেন এবং এটা কিন্তু একটাই ভেরিয়েন্টে পাচ্ছেন আপনারা। সো আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন, একশো আট ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন বত্রিশ ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এবং পাচ্ছেন তেত্রিশ ওয়াটের চার্জার, পাশাপাশি পাঁচ হাজার হচ্ছে বিগ ব্যাটারি। আর যারা গেমার, গেমারদের থাকবে Helio G ninety nine gaming processor এবং পাচ্ছেন একশো বিশ হাজার পাচ্ছেন রিফ্রেশ রেট। সো পাচ্ছেন ফুল এইচডি প্লাস, মানে টোটালি ধরতে গেলে বিশ হাজার টাকার মধ্যে আদার্স ব্র্যান্ড থেকে যদি আপনি কম্পারিজন করেন, one of the best product and one of the best price. তো এই ফোনের সাথে সেম প্রাইস থাকবে আমাদের একটা করে বাটন ফোন টোটালি ফ্রি ভাইয়া, মানে একটা করে স্পার্ক টোয়েন্টি প্রো পারচেস করবেন বিশ হাজার টাকা দিয়ে, একটা করে বাটন ফোন ফ্রি। আর যদি বাটন ফোন প্রয়োজন নেই তার জন্য থাকবে আরো তিনটে গিফট থাকবে, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, পাশাপাশি থাকবে একটা নিক ব্যান্ড, পাশাপাশি থাকবে একটা এই যে এয়ারপডস, এই তিনটে টোটালি গিফট। আর যাদের তিনটে প্রয়োজন নেই তার মধ্যে নিতে পারবেন একটা বাটন ফোন। আর যদি বাটন ফোনের প্রয়োজন নেই, ওই তিনটা গিফটের প্রয়োজন নেই, তার জন্য থাকবে ডিসকাউন্ট আরো এক হাজার টাকা টোটালি ছাড়, মাত্র রাখবো উনিশ হাজার টাকা স্পার্ক টোয়েন্টি প্রো। তো তারপর চলে হচ্ছে আমরা ক্যামন টোয়েন্টি প্রো, আবার চলে গেলাম আমরা AMOLED display, in display fingerprint sensor, যেটা হচ্ছে ক্যামন টোয়েন্টি প্রো বর্তমান মধ্যে এখনো একটা হাইপ ক্রিয়েট করা ফোন, যেটা হচ্ছে বর্তমান প্রাইজের মধ্যে, আগে ছিল আমাদের এটা প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট আমরা এখন তিন হাজার টাকা ছাড় দিচ্ছি। তিন হাজার টাকা ছাড় দেওয়ার পর মাত্র রাখতেছি একুশ হাজার নয়শো নব্বই টাকা। আর একুশ হাজার নয়শো নব্বই টাকার সাথে কিন্তু আমরা পাচ্ছেন একটা করে বাটন ফোন। তো তার তার আগে চলে যাবো হচ্ছে আমরা এটা ছোট্ট করে কনফিগারেশনটা বলে দিব, সেটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা ভেরিয়েন্টে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, পাঁচ হাজার বিগ ব্যাটারি পাচ্ছেন, পাচ্ছেন তেত্রিশ ওয়াটের চার্জার ইন বক্সে। সো ক্যামন টোয়েন্টি প্রো হচ্ছে ইন this price সেগমেন্টে One of the best product. Camera তো সিক্সটি ফোর বললাম আমি, পাশাপাশি ফ্রন্টে পাচ্ছেন বত্রিশ ক্যামেরা, ডুয়েল স্পিকার, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। বাট আমরা কিন্তু একুশ হাজার নয়শো নব্বই টাকা নিচ্ছি না, পাশাপাশি কিন্তু আপনাকে দিচ্ছি একটা করে বাটন ফোন টোটালি ফ্রি। আর যাদের বাটন ফোন প্রয়োজন নেই তারা কিন্তু পাবেন আরো তিনটা গিফট পাচ্ছেন, একটা করে একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা এয়ারপড পাচ্ছেন, একটা নিকব্যান্ড, মানে তিনটা টোটালি গিফট পেয়ে যাচ্ছেন। অথবা যাদের ডিসকাউন্টের প্রয়োজন, মানে এই গিফটগুলোর প্রয়োজন নেই, তারা কিন্তু তারা কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। মাত্র হচ্ছে একুশ হাজার টাকা রাখবো ক্যামন টোয়েন্টি প্রো। আর হান্ড্রেড পার্সেন্ট ফোনটা হচ্ছে অফিসিয়াল ইনএক্টিভ ফোন, অবশ্যই চেক করে নেবেন। সাত দিনে পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাচ্ছেন এক বছর এক মাস অফিসিয়াল ওয়ারেন্টি, ল্যাপটপ পাচ্ছেন লাইফ টাইম ফ্রি সার্ভিস। তো তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা মডেল, সেটা হচ্ছে আমাদের ওয়ান অফ the একদম কম প্রাইসের মধ্যে, মানে একদম কম প্রাইসের মধ্যে যেটা হচ্ছে স্পার্ক গো ওয়ান। মানে দশ থেকে তেরো হাজার টাকার মধ্যে কোন ব্র্যান্ডে আপনাকে রিমোট কন্ট্রোলার ইউজ মানে দিবে না, এটা কিন্তু আপনার মধ্যে ইয়া পাচ্ছেন, রিমোট কন্ট্রোলার পাচ্ছেন ফোনটাতে। মানে আপনার চাইলে কিন্তু বর্তমান যুগে বর্তমান যুগে কিন্তু আপনার দেখা গেছে এসি, টিভি প্লাস অনেক কিছু আছে যারা কিন্তু এই ফোনটার মাধ্যমে আপনার কন্ট্রোল করতে পারবেন। তো এই ফোনটা হচ্ছে পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা হচ্ছে চার একশো আঠাইশ জিবি। তো চার একশো চৌষট্টি পাচ্ছেন যেটা, সেটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নশো নব্বই টাকা। আর যে চার একশো সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বাট আমি ছোট্ট করে এটা কনফার্মটা একটু ভালো বল দিব, সেটা পাচ্ছেন হচ্ছে চার বছর পাচ্ছেন লেস্টিং ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে হচ্ছে ল্যাবের পরীক্ষিত, সেটা হচ্ছে চার বছর আপনি অনেক ইউজ করতে পারবেন, কোনো ল্যাগ স্লো হ্যাং করবে না। এবং পাচ্ছেন হচ্ছে four point five G fast network পাচ্ছেন, পাচ্ছেন একশো বিশ হাজার রিফ্রেশ রেট। এই প্রাইসের মধ্যে আপনি একশো বিশ হাজার পাচ্ছেন, ভাই ভাবা যায়। পাশাপাশি পাচ্ছেন হচ্ছে ফোনটাতে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, মানে আপনি চাইলে বিভিন্ন বিভিন্ন প্রচারে ঘুরতে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আহ পিছনে এবং ফ্রন্টে দুইটা কিন্তু একসাথে আপনার ভিডিও করতে পারবেন এই স্পার্ক গো ওয়ান দিয়ে। তো প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন, পাঁচ হাজার ব্যাটারি, আট হাজার ফাস্ট চার্জার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে এবং পাঁচ হোল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা। দশ হাজার নয়শো নব্বই তাই নয়, দশ হাজার নব্বই টাকার সাথে আমরা কিন্তু একটা করে এই যে এই ওয়াটার প্রুফের এই নিকব্যান্ডটা টোটালি ফ্রি দিয়ে দিচ্ছি। কালার আছে white colour and black colour. আর যেটা এটা প্রয়োজন নেই তার কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। আর যেটা চার একশো আঠাশ জিবি সেটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার সাথে ঠিক সেম এই অফার থাকবে। আর যাদের এই অফারটা প্রয়োজন নেই তার কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন বরাবর পাঁচশো টাকা, মাত্র রাখবো বারো হাজার টাকা রাখবো স্পার্ক গো ওয়ান। তো ভিউয়ার্স, আমরা আমাদের ভিডিও একদম শেষ পর্যন্ত চলে আসছে। আর আপনারা কিন্তু যত টেকনোর মডেল দেখবেন প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর নতুন মডেল আমাদের বিগত হচ্ছে এক সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আমাদের হাতে স্পার্ক থার্টি সি। আর থার্টি সি কম্বিনেশন খুবই বেটার এবং খুবই পাওয়ারফুল, সেটা হচ্ছে কম প্রাইসের মধ্যে ভালো কিছু পাচ্ছেন, সেটা হচ্ছে স্পার্ক থার্টি সি চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা দেখার জন্য বা আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য সেক্ষেত্রে আমাদের অ্যাক্সেস ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন আপডেট এবং প্রাইস, গিফট, প্রতিটা মানে আপডেট প্রাইস আপনারা জেনে যাবেন। সো কথা না বাড়িয়ে আমি আমার অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে কারণ বাজার, Panthapath, Bashundhara city shopping mall, basement two, shop number two, accessories world. আর এই শপে আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আমাকে। আর আমার মধ্যে একটা পেজ আছে, সেটা হচ্ছে ছোট্ট একটা পেজ আমার, সেটা হচ্ছে পাপন ভাইয়া। আপনারা ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু অ্যাট the rate Papon ভাইয়া সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলটা। সো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আদাব।